নজর রাখবো পরবর্তী সংবাদে। ছোট্ট পাহাড়ি রাজ্য ত্রিপুরা এবং এই ত্রিপুরায় উপজাতি আদিবাসীদের কৃষ্টি সংস্কৃতির প্রধান উৎসব গড়িয়া উৎসব। আর এই উৎসব এবার পালন করা হলো সাব্রুম মহকুমাতে। সাব্রুম শাকাবাড়ি এলাকাতে লক্ষ্য করা গেল এই চিত্র, যেখানে ওই সমস্ত উপজাতিরা উৎসব পালন করতে এসে প্রথা অনুযায়ী 3 দিনের জন্য ঘর ছাড়লো। গোটা বিষয়টি কেন্দ্র করে কি রয়েছে শুনবো বিস্তারিত।
গড়িয়া আমরা 365 দিনে একবার বছর আইতে এসে আমরা 365 দিনে 3 দিন আসবো, 3 রাত আসবো আমরা।
365 দিন কালে আর গড়িয়া শিবটা অনেক
তো এটা কোন জায়গা এটা?
এটা শাসিরাম বাড়ি।
হ্যাঁ,
তো এটা কত বছর যাবত করতে আছে?
এটা আমরা দীর্ঘ বছর দাদু দিদি থেকে
অমর অমর
হ্যাঁ
মানে আজকে যুগে যুগে আজকে মানে মনে করো মানে
আমল থেকে
60 বছর
হ্যাঁ,
এটা যোগাযোগ থেকে বুঝিনি, এটা আমরা কালচার বুঝিনি, এটা আমরা কালচার ত্রিপুরা, আমরা কালচার কালচার ত্রিপুরার সাথে এটা আমরা যোগাযোগ দীর্ঘদিন, আমরা
যুগে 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 গড়িয়া কালচার আমরা ত্রিপুরী
ত্রিপুরা যখন ত্রিপুরা যে
দীর্ঘদিন থেকে
মহারাজা থেকে আর কি
যখন আমরা জন্মেছি সে থেকে এটা আমরা কালচার, এটা গড়িয়া বুঝিনি, গড়িয়া।
হ্যাঁ ওই রাজা 184,000 এর উপর বেশি 184,000 যখন কেছে এর উপরে।
মানে প্রতি বছর এমন দিনে করেন।
হ্যাঁ, প্রতি বছর, প্রতি
হ্যাঁ, প্রতি বছর
প্রতি বছর এমন দিনে
বছর।
যখনই আমরা বিকাশ করুন
এখন এখন কোথায় কোথায় যাবেন আপনারা?
ওই তো সামনে রোজা বাড়ি।
আমরা এখান থেকে আবাংবাড়ি যাইবো, আবাংবাড়ি থেকে আমরা 3 রাত 3 দিন ঘুরবো,
এলাকায় বলবো। হ্যাঁ, আর
হুম,
মানে সারাদিন ঘুরবো আমরা
শিব শিব হ্যাঁ
হ্যাঁ,
3 রাত 3 দিন।
3 দিন 3 রাত না শেষ পর্যন্ত আমরা এখানে চলে আসবে না, এখানে আবার এখানে আসবে।
আবার এখানে আবেন, মানে আজকের থেকে বাইরে এসেছেন আপনারা।
আজকে থেকে, আজকে থেকে
কোথায় থাকবেন?
আমরা আজকে আবাংবাড়ি, হ্যাঁ
সব আপনার বাসার, আপনার বাড়ি ওই গ্রামে, ওখান থেকে।
হ্যাঁ,
আবাংবাড়ি থেকে আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো,
বিভিন্ন জায়গাতে ঘুরবেন এলাকাতে।
আমরা জেনে যাবি এনে বার খাইব দিনই, মানে হেরা বার খাবাইবা তুই আমরা এনে তিন দিন
এখানে বার খাইব আমরা
আপনার দিকে শুন।
বুঝিনি, 3 দিন ঘুরাইবে, এরপরে আবার এনে আবার আইব।
3 রাত ঘুরবো।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। এক্ষেত্রে বলা যায় ধর্মীয় ভাবাবেগে একেবারেই সূচনা হয়েছে গড়িয়া উৎসবের, এবং যেখানে 3 দিনের চলবে এই উৎসব, 3 রাত 3 দিন একেবারেই চলবে তাদের ঘোড়ার পাশাপাশি উপজাতির কৃষ্টি সংস্কৃতির এই প্রধান উৎসব আজ সাব্রুম মহকুমাতে লক্ষ্য করা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।